নোয়াখালীতে। আমার একটা সোনামণি চাটখিল উপজেলায় বাইশ জন।
তারেক রহমানকে প্রধানমন্ত্রী না করার ষড়যন্ত্র চলছে বলে জানিয়েছেন ব্যারিস্টার মাহমুদ উদ্দিন খোকন। বিএনপির উপদেষ্টা, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহমুদ উদ্দিন খোকন এক সভায় এসব মন্তব্য করেন। অনেকেই ষড়যন্ত্র করছে তারেক রহমান যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী না হতে পারে। সময় হয়ে গেছে, আর সময় দেওয়া যাবে না। যত তাড়াতাড়ি সম্ভব জাতীয় নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, আমাদের সংস্কারের জন্য ধন্যবাদ, কিন্তু আমাদের আর সংস্কারের প্রয়োজন নেই। আমাদের এসব সংস্কারের জন্য আমাদের অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বর্তমানে নানা রকমের সংকট দেখা দিয়েছে, ব্যবসায় সংকট, ডলার সংকট। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার পূর্বেই আপনারা নির্বাচনের তারিখ ঘোষণা করুন। আপনাদের উপর জাতির আশা বাস্তবায়ন করুন। জনগণ চিরদিন আপনাকে মনে রাখবে। তিনি সকলকে সাবধান করে আরও বলেন, তারেক রহমানকে প্রধানমন্ত্রী না করার জন্য ষড়যন্ত্র চলছে। তিনি আরও জানান, তারেক রহমান প্রতিটি বাংলাদেশের হৃদয়ে আছেন। তিনি বলেন, যত ষড়যন্ত্রই করুক না কেন জনগণ এই ষড়যন্ত্রের মোকাবেলা করবে। তারেক রহমান এদেশে আসবেন বীরের বেশে।